হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আজ আমি লাউ দিয়ে মুরগি রান্না করব। এই তরকারিটি আমি গরমের জন্য রান্না করব। গরমের জন্য সবাই একদম অস্থির হয়ে যাচ্ছে, এত গরম চারদিকে। প্রথমে আমি একটা প্যান গরম হয়ে আসলে তাতে তেল দিয়ে দেব। আমি সরিষার তেল দিয়ে রান্না করব। তারপর আমি তেজপাতা দিয়ে দেব। তারপর আমি পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজটা আমি বেশি ভাজবো না, সামান্য ভেজে নেব হালকা। পেঁয়াজটা যখন ভাজা হয়ে যাবে তখন আমি আদা রসুন পেস্ট দিয়ে দেব। আদা রসুন আমি একসাথে পেস্ট করেছিলাম। হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, জিরা গুঁড়া, স্বাদ মতো লবণ। এখন আমি সামান্য পানি দিয়ে মশলাটা কষিয়ে নিব। মশলাটা যখন কষানো হয়ে যাবে তখন তেলটা উপরে চলে আসবে, তখন আমি মুরগিগুলো দিয়ে দিব। এখানে 1 কেজি মুরগি আছে। মুরগিগুলি দেয়া হয়ে গেলে আমি ভালোভাবে মুরগিটা মশলার সাথে মিশিয়ে নিব। এখন আমি মুরগিটাকে 2 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিব। মুরগিটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি এলাচ দিয়ে দেব। এলাচ দেওয়ার পরে লবঙ্গ দিয়ে দেব। মুরগিটা কষানো হয়ে গেলে আমি লাউগুলো দিয়ে দেব। লাউ দিয়ে লাউটা ভালোভাবে নেড়ে দিব মাংসের সাথে। মাংস ও লাউ একসাথে ভালোভাবে মিশিয়ে দিব। মেশানো হয়ে গেলে আমি ঢাকনা দিয়ে 2 মিনিটের মতো লাউটাকে কষিয়ে নিব। লাউটা কষানো হয়ে গেছে, এই যে দেখেন অল্প একটু পানি বের হয়েছে, লাউয়ের থেকে পানি বের হয়। তারপর আমি পানি দেব। এখানে আমি 2 মগের মতো পানি দিয়ে দিচ্ছি, কারণ আমি একটু ঝোল ঝোল রাখবো। এখন আমি 5 মিনিটের মতো রান্না করব।
5 মিনিটের মতো রান্না হয়ে গেছে। এখন আমি কাঁচামরিচ দিয়ে দেব আর গরম মশলা গুঁড়া দিয়ে দেব। আমার লাউ দিয়ে মুরগির তরকারিটা রান্না হয়ে গেছে। এখন আমি চুলাটাকে অফ করব। আমার তরকারিটা পুরোই রান্না হয়ে গেছে। আপনারা সবাই আমার পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।